তো সুলাইমান নবী আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমার তো অনেক প্রপার্টি, অনেক সম্পদ আপনি দিয়েছেন, তাই আমি আপনার কাছে পারমিশন চাচ্ছি, পারমিশন, অনুমতি চাচ্ছি। কি চাইছো? তাহলে আপনি আমাকে একটু অনুমতি দিন, আমার এই আমার এই মিশর সাম্রাজ্যের ভিতরে যত প্রাণী জগৎ আছে, মানুষ আছে, আমি একদিন এদের এক সাজ এদের একদিন এদের খাওয়া দেবো।
সুলাইমান আলাইহিস সালাম নাকি সাজদায় লুটিয়ে পড়েছিলেন, এ ঘটনাটি কি সত্য?
না, এই ঘটনাটি সত্য নয়।
ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহ রাসূল বলেন, যে কথা আমি বলিনি, যে কথা আমি বলিনি ওই কথা যদি আমার নামে চালাও, যেই চালাবে সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এক মুফতি সাহেবের বক্তব্য দেখছিলাম। মুফতি সাহেব হয়ে এত বড় জাল বর্ণনা তিনি কিভাবে করছেন, এ তো আমি অবাক হয়ে গেলাম। চলুন সে ভিডিওটি আমরা একবার দেখে আসি।
দেখতে পাননি। সুলাইমান নবী ইশারা করে বললেন, ওই নদীর কিনারায় তোমার জন্য খাবার রাখা আছে, তুমি তোমার কলিজা পুরুষ্ট করে খেয়ে যাও। ওই প্রাণীটা নদীর কিনারায় এসে বিরাট বড় একটা গালটা হা করলো, উপর আর নিচের চোয়াল দুটো ফাঁকা করলো। জলজ প্রাণী, স্থল প্রাণী, মানুষ আর জন্তু জানোয়ার সবার জন্য যত খাবার রাখা ছিল, ওই প্রাণী একটা বার গালটা হা করার সঙ্গে সঙ্গে সমস্ত খাবারগুলো তার পেটের ভিতরে চলে গেল। জোরে বলবেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী চোখ টোক ডলে ঘুম গিয়ে দেখতেছি না জ্যান্ত দেখতেছি, দেখছি আমি তো ঠিকই দেখছি, আমি তো স্বপ্ন দেখছি না, কি জন্তু এ শালা, যা যেখানে ছিল সব গাল হা করে সবটুকু এক নিঃশ্বাস টানলেন তো সবটুকু পেটের ভিতরে, ফের ওই দিক থেকে মুখটা ঘুরিয়ে সুলাইমানের দিকে তাকিয়ে, হুজুর আমার এখনো পেট পুরি নেই, আমার এখনো বিরাট খিদে। তাহলে কি হবে বলো দিনে, আমার তো যা ছিল সব তো তুমি একাই মেরে দিলে, বাকিরা কেরা কি খাবে সে চিন্তা তোমার আছে। বলে ও চিন্তা আমি কেন করতে যাবো, আপনি তো আমার দাওয়াত করেছেন, আমি কেন চিন্তা করতে যাবো ভাই, আমার খাওয়া দিতে হবে।
প্রাণের বন্ধুরা, মুফতি সাহেব বলছেন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার করেন সমস্ত মাখলুককে খাওয়াবার জন্য। আল্লাহু আকবার। এবং আল্লাহ নাকি সেই আবদার কবুল করে নেন, তিনি রান্না করেন, একটা মাছ এসে সব খাদ্য খেয়ে নেয়। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এটা একেবারে জাল বর্ণনা। হ্যাঁ, আমি আপনাদেরকে প্রমাণ দেব। পশ্চিমবাংলার বিশিষ্ট চিন্তাবিদ, গবেষক, লেখক শায়েখ আল্লামা নাসিরুদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহকে যখন জিজ্ঞেস করেছিলাম, শায়েখ সুলাইমান আলাইহিস সালামের এই ঘটনাটা কি সত্য, তিনি কি উত্তর দিয়েছিলেন? নিরপেক্ষ চিত্রে শায়েখ আল্লামা নাসিরুদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহর বায়ানটি শ্রবণ করুন।
শায়েখ, বক্তাদের মুখে শোনা যায় নবী সুলাইমান আলাইহিস সালাম নাকি একবার আল্লাহর সকল সৃষ্টিজীবকে দাওয়াত করেছিলেন।
কিন্তু সমুদ্রের একটি মাছ সুলাইমান আলাইহিস সালামের রান্না করা বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী খেয়ে ফেলেছিল। এমনকি মাছটি বলেছিল, আমার রব প্রতিদিন আমাকে এর তিন গুণ খানা খেতে দেন। এ কথা শুনে সুলাইমান আলাইহিস সালাম নাকি সাজদায় লুটিয়ে পড়েছিলেন। এ ঘটনাটি কি সত্য?
না, এই ঘটনাটি সত্য নয়। আমরা আমাদের জানা মতে এই ঘটনাটা শুধুমাত্র একটা কিতাবে পেয়েছি। আহমদ শিহাবুদ্দিনের লেখা কালিউবি নামে একটা কিতাব আছে, ওই কিতাবে একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এই ঘটনাটা লেখা আছে। তবে লেখা আছে সূত্রবিহীন। এবং মনে রেখো, এই কালিউবি নামক কিতাবটি আরবি সাহিত্যে সাহিত্য চর্চার জন্য লেখা একটা কিতাব। সাহিত্য চর্চার জন্য যদি কেউ পড়তে চায় পড়তে পারে, কিন্তু তথ্যগতভাবে ও কিতাবটা অগ্রহণযোগ্য। আর যদি বিবেক বুদ্ধি দিয়ে ভাবা হয় তাহলেও প্রমাণিত হবে যে এই ঘটনাটা একেবারেই অবাস্তব। কেননা বিশাল এই সৃষ্টি জগৎ, আর কত সব বিচিত্র রকমের সৃষ্টিজীব আছে, আর সকলের খাবার কত বিচিত্র রকমের। তো কোনো মানুষ এইসব বিচিত্র সৃষ্টির বিচিত্র রকমের খাওয়া দাওয়ার ইন্তজাম করতে পারে কোনো এক বেলার জন্য হলেও, এটা অসম্ভব। হযরত সুলাইমান আলাইহিস সালামের মতন একজন নবী এইরকম অসম্ভব জিনিসের আবদার করবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে, এটা কল্পনাও করা যায় না। বোঝা গেল বক্তারা স্টেজে সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে এই যে ঘটনাটা বলেন, এটা সূত্রগতভাবে যেমন প্রমাণিত নয়, তেমন বিবেক বুদ্ধির আলোকে ভাবলেও বোঝা যায় যে এটা অসত্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের ভিত্তিহীন কিসসা কাহিনী বর্ণনা করা থেকে হেফাজত করুন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে শায়েখ আল্লামা নাসিরুদ্দিন চাঁদপুরি হাফিজাহুল্লাহর বায়ান থেকে সূর্যের আলোর মতো স্পষ্ট হয়ে গেল যে এই ঘটনাটা জাল। যদি হাদিস বলেন তো সহিহ বুখারী একশো সাত, একশো আট, একশো নয় এবং তিন হাজার চারশো একষট্টি নম্বর হাদিসে নবী রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহ রাসূল বলেন, যে কথা আমি বলিনি, যে কথা আমি বলিনি ওই কথা যদি আমার নামে চালাও, যেই চালাবে সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। আল্লাহু আকবার, কত বড় কথা। অথচ mufti abdul matin সাহেব তিনি নির্দ্বিধায় নিঃসংকোচে এ ঘটনা বলিয়ে দর্শকদের বলছেন, বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শায়েখ আরিফ বিন হাবিব হাবিব হাফিজাহুল্লাহ তিনি এই ঘটনা তার দর্শকদের কাছে শুনিয়ে শোনানোর পর দর্শকরা যখন সুবহানাল্লাহ বলেছিলেন, তিনি বলেছেন না না বলবেন না, এটা জাল বর্ণনা, মিথ্যা কথা।
অতএব এই জাল বর্ণনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে একশো শতাংশ হেফাজত করুন, বিশেষ করে বক্তা সমাজকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটি জেনে বুঝে সঠিকভাবে আমাল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।